দেবের সম্পর্কে ভাই হবে, দাদা হবে।
সাংসদ দীপক অধিকারী দেব রাজনীতির চর্চার কেন্দ্রবিন্দুতে। অডিও ক্লিপ ভাইরাল হয়েছে এবং সেই অডিও ক্লিপের সত্যতা আমরাও কিন্তু যাচাই করিনি, কিন্তু দেবের ভাই, খুড়তুতো ভাই, তিনি কিন্তু বিস্ফোরক দাবি করলেন। তিনি বললেন, ভাই দীপক অধিকারী কাটমানি খায়নি, তার নেতারা কাটমানি খায়, আর সেই কারণেই ভাই একের পর এক পদ থেকে ইস্তফা দিয়েছে। কেশপুরেতেও সেই প্রভাব পড়েছে। কেশপুরের ব্লক সভাপতি প্রদ্যুৎ পাজা বলেছে, এরকম ভাই কেশপুর জুড়ে পাওয়া যায়, দেবের কোনো ভাই নেই। এই মুহূর্তে প্রতিবেদনে কি উঠে এসেছে তা একবার খবর টেনে শুনে নিন।
দেব তোলা তোলে না, তার নাম করে দলের কর্মীরা টাকা তোলে, বললেন দেবের জ্যাঠতুতো ভাই কেশপুরে। দেব কাটমানি খায় না, বরং দেবকে সামনে রেখে কাটমানি খায় দলের অন্য নেতারা। দেব আবার সাংসদ হলে কাটমানি খাওয়ার ক্ষেত্রে অসুবিধায় পড়তে হবে অন্যান্যদের। দেবকে নিয়ে জল্পনার মাঝে বিস্ফোরক মন্তব্য দেবের ভাই বিক্রম অধিকারীর। দেবকে নিয়ে দিন কয়েক ধরেই বিতর্ক তুঙ্গে। বুধবারই একটি অডিও রেকর্ড ভাইরাল হয়েছে। সেই অডিও রেকর্ড নিয়ে তোলপাড় হয়েছে রাজ্য রাজনীতি। এবার এই প্রসঙ্গ নিয়েও মুখ খুললেন দেবের জ্যাঠতুতো ভাই বিক্রম অধিকারী। দেবের বিরুদ্ধে যারা আঙ্গুল তুলেছে বা যে সমস্ত অভিযোগ সামনে আসছে সেগুলো নিয়ে তদন্ত হওয়া উচিত বলেও দাবি করলেন তিনি। তবে এই প্রসঙ্গে তৃণমূলের ব্লক সভাপতি প্রদ্যুৎ পাঞ্জা বলেন, দেবের কোনো নিজের ভাই নেই, যিনি বলছেন উনি কেউই না। ফলে ওই সমস্ত লোকের মন্তব্যের ফলে ওই সমস্ত লোকের মন্তব্যের জবাব দেওয়ার প্রয়োজন বলে আমরা মনে করি না। আপনার নিজের মোবাইলের মাধ্যমে Khobor ten Keshpur এর খবর পেয়ে যান খুব সহজেই। আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পেজটাকে ফলো করুন, পাশে থাকুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। সর্বদাই আমরা পাশে, সর্বদাই আমরা আছি মানুষের সাথে, মানুষের পাশে। কেশপুরের খবর নিয়ে সবার আগে আমরাই আপনাদের কাছে।
বলবেন বিষয়টা?
দাদা কোনোদিনও কারো কাছে কাটমানি নেয়নি, আর তা আমি বলতেও পারছি না, কিন্তু কাটমানি সে নেয়নি আর কারোর কাছে হাত পাতেও নি। সে সাহায্য করে, হেল্প করে,
আচ্ছা, কিন্তু এই কাট
কিন্তু তাকে ফাঁসানো হচ্ছে।
কে ফাঁসাচ্ছে?
ওখানে নেতারা সব ফাঁসাচ্ছে, কিন্তু দাদা থাকলে তাকে তা তাকে দেখিয়ে দাঁড় করিয়ে তাকে তার মানে অন্য লোক তার নাম ভাঙিয়ে কাটমানি নিচ্ছে, কিন্তু দাদার নামটা হচ্ছে। কিন্তু দাদা ওই সকল কিছুই জানেনি, কাটমানি সে কারো কাছে নেও নি।
মানে দেবের নাম ভাঙিয়ে কাটমানি নেওয়া হচ্ছে, কারা নিচ্ছে?
হ্যাঁ, যারা নেতারা তারাই
মানে দলেরই, তৃণমূলেরই?
দলেরই, হ্যাঁ দলেরই নেতা, সেই জন্যই তো দাদাকে ফাঁসানো চলছে না।
শোনা যাচ্ছে যে দেব হয়তো আর লোকসভায় দাঁড়াবে না, এরকম একটা জল্পনা আছে, কি বলবে?
কী করবে হচ্ছে, এরকম মিথ্যা অভিযোগে যদি ই করে সে থাকার চেয়ে না থাকাই ভালো।
থাকার থেকে না থাকা ভালো।
হুম, কিন্তু একটা জিনিস কি না, যারা এরকম মিথ্যা কথা বলছে তাদের তদন্ত হওয়া দরকার। আর দাদা সাহায্য করেছে, কারো কাছে তোলাবাজও না, কাটমানিও কারো কাছে নেয়নি, সে সাহায্য করে, হেল্প করে মানুষকে।
আচ্ছা, কিন্তু কাটমানি তো দিতে হয়, তার তো প্রমাণ তুমি।
হ্যাঁ, দিতে হয়েছে, কিন্তু আমার দাদা তো সেরকম নয় না, তার নাম ভাঙিয়ে সব কী করে, কিন্তু আমার দাদা কারো কাছে কাটমানি নেয়নি, আর কাউকে ইয়েও করেনি, চাইও নি যে আমাকে দু টাকা দে, সে কারো কাছে চাইও নি। তাকে কেউ বললে সে সাহায্য করে। দাদাকেই চাইছি, তো সাংসদ হোক, অভিনেতা দাদাই থাকুক।
দাদা অভিনেতাই থাকতো। অনেকের পরিবারে দেখা যায় যে সাংসদদের পরিবারে প্রচুর চাকরি বাকরি হয়, তোমাদের পরিবারে কটা চাকরি আছে?
না না না, আমাদের চাকরি বলতে কিছু নেই। আর দাদাকে কোনোদিনও কিছু বলা হয়নি। আর যদি বাড়ির জন্য কারো করে দেই, সেইটা একটা ক্ষোভ দাঁড়াবে যে দেবের ঘরের লোককে করে দিয়েছে, কিন্তু দাদা কোনোদিনও কারো কাছে মানে বাড়ির লোককে কিছু করে দেয়নি। আর আমরা বেশ ভালোই আছি, পূজা পাঠ যে যার কর্ম সে তার করছে, সে তার করছে।
যে যার কর্ম সে তার। ঠিক আছে।
দেবের ভাই বলেছে যে দাদা কাটমানি খায়নি, নিচু স্তরের নেতৃত্বরা কাটমানি খায়, মানে তৃণমূলের নিচু স্তরের নেতৃত্বরা কাটমানি খায়। কি বলবেন এই নিয়ে?
কে কে বলেছে?
দেবের ভাই, দেবের ভাই
কে দেবের ভাই বলতে দেব তো
দেবের কোনো ভাই নাই।
কাকুর কাকুর ছেলে।
এমপি, দেবের কোনো ভাই নাই তো।
না, কাকুর ছেলে।
সে তো পাড়ায় যে গ্রামে বসবাস করে সে গ্রামে অনেকেই দেবের সম্পর্কে ভাই হবে, দাদা হবে। তারা কে কি বললো আমাদের এমপির নাম করে, সে বিষয়ে কোনো কথা বলার মতো আমার প্রয়োজন মনে করছি না।